মঞ্চের যে অনশন মঞ্চ চলছে সেখানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই দেখেছিলেন যে বিগত তিরিশ দিন থেকে অনশনে থাকার ফলে গতকালকে শরীর অসুস্থ হয়ে আমাদের সাথী সুনীত কুমার নায়ক মহাশয় তিনি হসপিটালে ভর্তি হয়েছিলেন। তার শারীরিক কন্ডিশন হয় দ্রুত চিকিৎসার জন্য তখন আমরা কোনো সরকারি হসপিটালে নিয়ে যাইনি, যে যেহেতু সেখানে প্রচুর ভিড় থাকে, ডাক্তারের সংখ্যা খুব কম, সেই কারণের জন্য চিকিৎসা পেতে যাতে দেরি না হয় আমরা শহরের এক বেসরকারি নার্সিংহোমে আমরা ভর্তি করেছিলাম। বিভিন্ন রকম চিকিৎসার পরে আজকে তাকে আমরা রিলিজ করিয়ে নিয়ে এসেছি, তাকে ছেড়েছে হসপিটাল। সুনীতদা মোটামুটি স্টেবল আছে, কিন্তু শরীরের যেসব পরীক্ষা নিরীক্ষা হয়েছে তার পরিপ্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ওনার স্বাস্থ্যের কারণে এই সংগ্রামে ওনার যে ভূমিকা ভবিষ্যতে পালন করতে হবে তার কথা ভেবে, ওনার পরিবারের কথা ভেবে ওনাকে আমরা আর অনশন চালাতে দিতে রাজি নই। এখন পর্যন্ত উনি অনশনে আছেন। আমরা এখন ওনার অনশন প্রত্যাহার করে নিচ্ছি। আমরা ওআরএস খাইয়ে ওনাকে ওনার অনশন থেকে আমরা মানে অনশন প্রত্যাহার করছি। কিন্তু বিগত তিরিশ দিন ধরে যে অদম্য লড়াই, উনি লড়াইয়ের ইতিহাসে এটাও একটা স্বর্ণাক্ষরে লেখার একটা অধ্যায়। এই অনশন, এই অবস্থান এর চাপে পড়েই বাজেটে এবারেও চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করতে বাধ্য হয়েছেন, যদিও সেটা মে মাস থেকে দেবেন বলেছেন। কিন্তু আমরা মনে করি যে এই অনশন না হলে, এই ধর্মঘটের ডাক না দিলে পরে তা কোনো কিছু সম্ভব হতো না। অনশন এখনো চলছে, শুভঙ্কর বসে আছে। সুনীত দার আজকে একত্রিশ দিনের অনশন হলে একত্রিশ দিনের মাথায় সুনীত দা অনশন ভঙ্গ করছেন, শুভঙ্কর এখনো চালিয়ে যাচ্ছে, পাশে আমাদের প্রশান্ত বসেছে। আপনাদের সকলের সক্রিয় যোগদান প্রয়োজন। সকলের সক্রিয় যোগদানে আগামী বাইশ তারিখের যে কর্মবিরতি, সেই কর্ম একটা বছর পরে এসে আর মানে আর আবদার নয়, এটা আপনাদের কাছে দাবি বলতে পারেন। তিন তারিখের যে জমায়েত, সেই জমায়েত যেন মহাসমাবেশে পরিণত হয়। শহীদ মিনার ময়দান বলুন বা রাসমণি রোড, যেন লোক ধরার জায়গা না থাকে, তার দায়িত্ব কিন্তু আপনাদের সকলকে নিতে হবে। এবং ছয় এবং সাত তারিখ রাজ্যের সমস্ত দপ্তরে সর্বাঙ্গীন ধর্মঘট পালিত হোক, মানে করতেই হবে, সেই দাবি নিয়েই আপাতত সুনীতদাকে অনশন থেকে বিরতি দিয়ে আমরা আন্দোলন জারি রাখছি। লড়াইয়ে সকলকে প্রয়োজন, লড়াইয়ে থাকুন, লড়াইয়ে আসুন, লড়াইটাকে এগিয়ে নিয়ে চলুন। এগিয়ে চলে
সাতশো সাতাশ ঘন্টা
সাতশো সাতাশটা ঘন্টা
একত্রিশ দিন।
অনশন করে থাকা শুধুমাত্র কর্মচারীদের ডিএ নয়, তার সাথে কি অন্য কোনো বিষয় ছিল যা আপনাকে এত এতদিন থেকে এই লড়াইকে চালিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগালো?
যোগ্যতার ভিত্তিতে যে নিয়োগ, স্বচ্ছভাবে যে নিয়োগ, তো যারা অনিয়মিত তারা যোগ্যতা থাকা সত্ত্বেও দিনের পর দিন যেভাবে একই বেতনে এবং সেটা রাজ্যের নিরিখে অন্যান্য রাজ্যগুলোর থেকে আমাদের রাজ্যের নিরিখে যে রাজ্যের নিরিখে যে অতি অল্প বেতনে কাজ করে চলেছে তাদেরকে স্থায়ীকরণের ভিত্তিতে আমরা এই আন্দোলনটা চালাচ্ছি। এখানে শুধুই আমাদের কর্মচারীদের যে দাবি দেওয়া তা নয়, সমাজ এবং আগামী ভবিষ্যৎকে রক্ষার দাবিতে আগামী দিনেও থাকবো। আজকে অনশন ভঙ্গ হচ্ছে ঠিকই, কিন্তু আমি আবার উনত্রিশ কিংবা তিরিশ তারিখে আবার মঞ্চে উপস্থিত হব এবং তিন তিন তারিখের যে মহা সমাবেশ এবং আগামী সাত তারিখ এবং ছ তারিখ যে ধর্মঘট, সেই ধর্মঘটে সর্বতোভাবে মানে অংশগ্রহণ করব, এই অঙ্গীকার করে আজকের অনশন ভঙ্গ করছি। কারণ জেলারও অনেক কাজ আছে, নিজের শারীরিক যে প্যারামিটারগুলো সেগুলো খারাপের দিকে, যে কারণে সংগ্রামী যৌথ মঞ্চ যে আজকে আমার অনশন তোলা নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তকে আমি মাথা পেতে নিচ্ছি।
এরকম অবস্থায় কথা বলার মতো কিছু ভাষা থাকে না, শুধু নির্বাক হয়ে যেতে হয় এই নির্বাক সরকারের নির্মমতায়। আশা করব এখনো সরকার আলোচনায় আসবে, তার বিবেক জাগ্রত হবে, এরপরেও আমরা আশা করব।